বহুদিন ধরে ইচ্ছে ছিল একবার হিমুর হেঁশেলে গিয়ে খাবো, আর সেই সুযোগও ঘটে গেল। এরই মধ্যে আমরা চলে গিয়েছিলাম হিমুর হেঁশেলে। প্রথমেই বলি, হিমুর হেঁশেল হলো বৈষ্ণবঘাটা পাটুলি অঞ্চলে। হেঁশেলের সামনে গিয়ে যখন ক্যাব থেকে নামলাম, প্রথম দর্শনেই আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। কি সুন্দর রং বেরঙের সাজসজ্জা। এবার দরজা দিয়ে প্রবেশ করে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে এলাম। কিন্তু দোতলায় উঠতে গিয়ে যে অন্দরসজ্জা দেখলাম, তাতে তো আরও মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম। বাঙালির কৃষ্টি, বাঙালির সংস্কৃতি, বাঙালির ঐতিহ্যের মেলবন্ধন যেন কোনো দক্ষ শিল্পী তার নিপুণ তুলিতে চিত্রায়িত করেছেন। এত সুন্দর অন্দরসজ্জা যে মুগ্ধ হয়ে কেবল তাকিয়েই ছিলাম। সিঁড়ি দিয়ে উঠে এই যে বাঁদিকের সজ্জাটা দেখুন, কি সুন্দর দক্ষ শিল্পী যেন নিপুণ তুলিতে চিত্রায়িত করেছেন। সঙ্গে রয়েছেন এই যে হিমুদির একটি ছবি। তো তারপর এই সিঁড়ি দিয়ে আমাদের জন্য বরাদ্দ যে দোতলার যে সিটিং অ্যারেঞ্জমেন্টটি ছিল সেদিকে আমরা এগিয়ে গেলাম। কিন্তু প্রতিটা মুহূর্তে উঠতে গিয়ে কেবল থমকে যাচ্ছিলাম, আর মন ক্যামেরায় যেমন বন্দি করছিলাম, তেমনি হাতের মুঠো ফোনেও বন্দি করে নিচ্ছিলাম। এবার ভেতরে ঢুকে তো আমরা হতবাক, কি সুন্দর অন্দরসজ্জা, চারিদিকে যেন সুন্দর সুন্দর আলপনা, রং বেরঙের নকশা যেন চিত্রায়িত। সঙ্গে চলছিল রবীন্দ্রসঙ্গীত, যেন অপূর্ব মেলবন্ধন। আর এই যে দেওয়ালের সজ্জাটি বলি না কেন, আর টেবিলের সজ্জাটিও বলি না কেন, প্রত্যেকটি ক্ষেত্রে যেন একদম অসাধারণভাবে যেন চিত্রায়িত করা। এখানে আমরা যেখানে বসেছিলাম পাশে একটি বুদ্ধদেবের মন্দিরও ছিল, যেটিও ছিল বেশ সুন্দর। আর এই যে দেয়ালের নকশা সত্যি নজর কেড়েছিল। টেবিল রানারটি দেখুন কি সুন্দর, দেওয়ালের সাথে একদম মানানসই। আর সিটিং অ্যারেঞ্জমেন্টও বেশ সুন্দর ছিল, একদম অভিনব লাগলো আমার এই হিমুর হেঁশেলের অন্দরমহলের সাজসজ্জা। এবার আমরা তো গিয়েছিলাম ইলিশের রকমারি পদ খেতে, কারণ হিমুর হেঁশেলে ঢুকতেই আমরা দেখলাম লেখা স্বাদের পূর্ব পশ্চিম। তাই এপার বাংলার সঙ্গে ওপার বাংলার বিভিন্ন পদ তো থাকবেই। আর আমরা যেহেতু ইলিশের রকমারি পদ খাবো বলে গিয়েছিলাম, তাই আমরা আর অন্যান্য সেরকম পদ আর ট্রাই করিনি। প্রথমে আমরা নিয়েছি গন্ধরাজ লেবুর ঘোল এবং কাঁচা আমপান্না শরবত, দুটিই কিন্তু বেশ ভালো লেগেছিল।
বেশ গলা ভেজালাম। আর এই স্টার্টারে নিয়েছিলাম ভেটকি মাছের ফিশ ফ্রাই, যেটি খুব ভালো ছিল। ইলিশের পদের মধ্যে ছিল সর্ষে ভাপা ইলিশ এবং তারপর ছিল বাসমতি চালের ভাত, ফরিদপুরের হাতে মাখা ইলিশ এবং বরিশালের পাতা পোড়া ইলিশ। এই যে আমার বোন এখন বরিশালের এই পাতা পোড়া ইলিশটি যেটি ওপেন করবে, দেখুন এত সুন্দর এই ইলিশের ইলিশ মাছের টেস্ট, সত্যি বলার আর অপেক্ষা রাখে না। ভীষণ ভালো ছিল এবং সাইজেও কিন্তু বেশ ভালো ছিল। আমরা বেশ তৃপ্তি করে খেয়েছিলাম। বিশেষ করে ইলিশ মাছ আমরা বাঙালিরা, এপার বাংলার মানুষরা সাধারণত পেঁয়াজ রসুন দিয়ে খাই না। এখানে কিছু মাছ দেখলাম পেঁয়াজ রসুন দিয়েও রান্না করা হয়েছে, কিন্তু সেটি যে এত ভালো টেস্টি হতে পারে আমার ধারণায় ছিল না। তাই গরম গরম ভাতের সঙ্গে আমরা এই পাতা পোড়া ইলিশ, হাতে মাখা ইলিশ, আর এটি হচ্ছে লেবু লঙ্কা ইলিশ, যেটি খাওয়া হয়ে গেছে বলে সেরকম দেখাতে পারলাম না। আর শেষে ছিল নলেন গুড়ের আইসক্রিম।